হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। This is content creator Masud Rana Babul. Thank you for watching Aparadh Kantho. আমি এই পর্যায়ে আছি মাধবদী থানার আমদিয়া ইউনিয়ন পাকুরিয়া গ্রামে। আপনারা দেখছেন এই পাঁচদোনা ডাঙ্গা সড়কের যে ফোর লাইন রাস্তা হয়েছে, তার পাশেই আপনি মহাসড়ক দখলের হিড়িক পড়েছে। এখানে আপনি দেখছেন একটি বিল্ডিংয়ের সামনে সম্পূর্ণ পিলার দিয়ে মহাসড়ক দখল করার উৎসব চলছে। তো এই ব্যাপারে আমরা এলাকার বিভিন্ন লোকদের সাথে কথা বলেছি যে এটা একটা অবৈধ দখল। আর আমার পিছনে আপনি দেখছেন একটা বিল্ডিং, একজন ইটালি প্রবাসীর নাম কাউসার মিয়া, উনি বিল্ডিংটি নির্মাণ করছেন। কিন্তু দুঃখজনক, তারই এক প্রতিবেশী ইলিয়াস নামে এই লোক, এক ব্যক্তি এই তাল গাছটা কেটে দিচ্ছে না, এই জন্য সে তার এই বিল্ডিংয়ে ছাদ দিতে পারতেছে না এবং নানাবিধ হুমকি দামকি দিচ্ছে। এই ব্যাপারে আমরা আমদিয়া ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান ইবনে রইস মিঠুর সাথে আলাপ করলে তিনি বলেছেন, এই বিষয়টা আমি জানি, তাদের সাথে আলাপ করেছি এবং যাতে গাছটা কেটে দেয় আমি ব্যবস্থা নিব। এ ব্যাপারে কাউসার ও তার পরিবার, তিনি একজন ইটালি প্রবাসী, একজন রেমিটেন্স যোদ্ধা, তারা মাননীয় জেলা প্রশাসক, উপজেলা নির্বাহী কর্মকর্তা, আমদিয়া ইউনিয়নের চেয়ারম্যান, মাধবদী থানা ও গণ্যমান্য ব্যক্তিদের দৃষ্টি আকর্ষণ করছেন। অতি দ্রুত একজন রেমিটেন্স যোদ্ধার যাতে কোনো হয়রানি না হয়, দ্রুত ব্যবস্থা নেওয়ার জন্য। এবং আমি এই পর্যায়ে আপনাদের সরাসরি বলবো, যারা অবৈধ দখল করছেন, সরকারি জায়গা দখল করছেন, তাদের জন্য রোডস অ্যান্ড হাইওয়ে ব্যবস্থা নেন। মাসুদ রানা বাবুল, অপরাধ কণ্ঠ, পাকরিয়া বাজার, নরসিংদী সদর, নরসিংদী।
আসসালামু আলাইকুম। মাধবদী থানার পাইকারদি বাজারে ইটালি প্রবাসী কাউসার মিয়া বিল্ডিং নির্মাণ করতে গেলে তাতে বাধা প্রদান করেন তারই আপন ভাই ইলিয়াস এবং তার একটি তাল গাছের জন্য বিল্ডিংটির ছাদ দিতে পারছেন না কাউসার মিয়া। বারবার তাগদা দিলেও তার সাথে দুর্ব্যবহার করছেন এবং মোটা অঙ্কের চাঁদা দাবি করছেন বলে জানিয়েছেন কাউসার। এ ব্যাপারে এলাকাবাসী জানিয়েছেন ঘটনাটি দুঃখজনক। এ ব্যাপারে আমদিয়া ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান জানান, আমি ঘটনাটা জানি এবং আওয়ামী লীগের সেক্রেটারিকে আমি পাঠিয়েছি, যদি সে তাল গাছ কেটে না দেয় তার ব্যাপারে ব্যবস্থা নিব। মাসুদ রানা বাবুল, অপরাধ।